সবজির মধ্যে যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে সবথেকে অপছন্দের সবজি কি, তাহলে বলবো পটল। পটল খেতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু যেদিন থেকে পটলের এই রেসিপিটা খেয়েছিলাম সেদিন থেকে আমি পটল খাওয়া স্টার্ট করেছিলাম। আর এই রেসিপিটা খাওয়ার পর মনে হয়েছিল যে পটল দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, আমি এতদিন কেন বানাইনি বা কেন খাইনি। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় আর এটা বানানো ভীষণই সহজ। প্রথমে একটা পটল নিয়ে পটলের গাটা খুব ভালো করে চেঁচে দুটো প্রান্ত কেটে পটলের দুটো সাইড এভাবে ছুরির সাহায্যে খাঁজ খাঁজ করে কেটে নিলাম। তোমরা যদি চাও ধরো দুটো প্রান্ত এভাবেও কেটে নিতে পারো। পটলের সাইডগুলো এভাবে কেটে যদি কোনো রান্না করা হয় তাহলে সেই রান্নার গ্রেভিটা পটলের ভেতর খুব ভালোভাবে ঢোকে এবং খেতে ভীষণই সুন্দর লাগে। এবার এই পটলগুলোর মধ্যে অল্প একটু হলুদ মাখিয়ে দিচ্ছি। আর অন্যদিকে পটলগুলো ভাজার জন্য বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল গরম করে পটলগুলোকে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। আর এমনভাবে ভাজবো যাতে পটলটা এর মধ্যে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমার পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার পটলগুলোকে তুলে রেখে দিলাম। আর দেখতে কি সুন্দর লাগছে তাই না? আমার তো এরকম ডিজাইন করে পটল ভাজা খেতেও ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এরকম ডিজাইন করে পটল ভাজা খেতে ভালো লাগে অবশ্যই জানি। যাই হোক, একটা মিক্সি জারের মধ্যে এবার নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আট থেকে ন কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা। এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে মিক্সি জারের মধ্যে এক টেবিল স্পুন সাদা কালো সর্ষে, এক টেবিল স্পুন পোস্ত, বেশ খানিকটা পরিমাণে নারকেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটারও একটা পেস্ট তৈরি করে নেব। পটল ভাজার জন্য যেহেতু অনেকটা পরিমাণে তেল লেগেছিল তাই তেলটা বেশ খানিকটা পরিমাণে কমিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দারচিনি, কয়েকটা বড় এলাচের দানা। এবার এই ফ্লেভারটা তেলের সাথে খুব ভালো করে মিশে গেলে আগে থেকে তৈরি করে রাখা যে পেঁয়াজ রসুন আদার পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প একটু হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়তে শুরু করে দিলে নারকেল সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। এই নারকেল সর্ষের পোস্তর গ্রেভিটা নির্ভর করবে তুমি যতটা পরিমাণে গ্রেভি রাখবে ঠিক তার উপর। এবার এটা একটু মশলাটা কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। আমি এখানে প্রায় দেড় কাপ মতো জল দিয়েছি। এবার এই গ্রেভিটা খুব ভালো করে ফুটতে থাকে। গ্রেভিটা খুব ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর চিনি। আমার এখানে নুনের পরিমাণটা একটু কম হয়েছিল, পরে আমি আবার একটু নুন অ্যাড করেছিলাম যেটা ভিডিওতে আর দেখাই। স্বাদ মতো নুন চিনি দেওয়ার পর গ্রেভিটা একটু ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা যে পটলগুলো ছিল সেই পটলগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। তারপর যখন পটলটা সেদ্ধ হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে যাতে একটু গা মাখা হয় সেই জন্য গ্রেভিটা একটু বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে। এদিকে দেখো পটলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার ওপর থেকে অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিক্সড করে দিলেই হয়ে যাবে অসাধারণ স্বাদের নারকেল সর্ষে পটল, যেটা খেতে কিন্তু সত্যি অসম্ভব সুন্দর হয়েছিল। গরম গরম ভাতের সাথে শুধুমাত্র এই নারকেল সর্ষে পটল থাকলে এক থালা ভাত নিমেষে উধাও হয়ে যায়। এছাড়াও যারা আমার মতো পটল খেতে একদমই পছন্দ করে না তাদের জন্য বলবো এই রেসিপিটা একবার ট্রাই করো। দেখবে যখনই পটল বাড়িতে আনা হবে তখনই মনে হবে যে শুধুমাত্র ওই নারকেল সর্ষে পটলটাই রান্না করে খায়, এটা এতটা সুন্দর হয়। তো তোমরাও একবার এই রেসিপিটা ট্রাই করো এবং আমাকে জানিও তোমাদেরও কেমন লাগলো।